Eid Mubarak.
অবশেষে ঈদের ব্লগটা দিয়েই ফেললাম। ঈদের দিন কী কী কাজ করেছি সেগুলোই আজকের ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। সব হয়েছে আমার ছোটো মেয়ের জন্য। আমার ছোটো মেয়েটা আমাদের জীবনে সৌভাগ্য নিয়ে এসেছে। ওরা যাওয়ার সময় এমন একটা ঘটনা ঘটলো যেটা আমি কখনো ভাবতে পারিনি। আসলে আমরা মেয়েরা পুরুষদের কাছ থেকে খুব বেশি কিছু চাই না, একটু আদর, একটু ভালোবাসা আর একটু সম্মান, এটুকুই আমরা চাই। যদি এটুকু পাই না, তাহলে আমরা মেয়েরা পুরুষদেরকে মাথায় তুলে রাখি, পুরুষদেরকে ভালোবাসা দিয়ে ভরিয়ে দেই। বলো ঈদ মোবারক। বলো। আমি কোনো ঈদের দিনেই এই সুখটা পাইনি যে সুখটা আমি আজকে পেলাম, আলহামদুলিল্লাহ। আমি যতটা কষ্ট ছিলাম সব কষ্ট ভুলে গেলাম ওনার এই ব্যবহারে। পুরুষ মানুষের মন কখন যে কি হয় বলা যায় না। আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। অবশেষে ঈদের ব্লগটা দিয়েই ফেললাম। ঈদের দিন কী কী কাজ করেছি সেগুলোই আজকের ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে। এখন ভোর 7টা বাজে। 7টা বাজে ঘুম থেকে উঠেই দুধ সেমাই রান্না করতেছি। সারা রাত ঘুমাতে পারিনি। বাবুর আব্বা এসেছিলো 3টা বাজে। উনি আসার পরে ওনার সাথে কথা বললাম, টুকটাক কাজকর্ম করলাম, গোসল করলাম। অনেক গরম পড়েছে, তাই আমি সবসময় রাতের বেলায় গোসলটা করে ফেলি। দিনের বেলায় গোসল করার সময়ই পাই না, সারাক্ষণ কাজ করতে হয়। রাতের বেলা নিরিবিলি আরাম করে গোসল করতে পারি, কারণ তখন বাচ্চারা ঘুমিয়ে থাকে, তখন আর কোনো প্যারা থাকে না, শান্তি মতো গোসলটা করতে পারি। এই কারণে অবশ্য বাবুরাব্বু আমার সাথে চেঁচামেচি করে যে আমি কেন এত রাত করে গোসল করি। পরে সমস্যা হলে সে কিন্তু আমাকে ডাক্তার দেখাবে না। কী করব, এত গরম পড়েছে, দিনের বেলা গোসল করলেও রাতের বেলা মনে হয় গোসল করাই লাগে, এত বেশি গরম লাগে যে কি বলবো। কালকে রাতে বাবুরাব্বুকে বলেছিলাম বাদাম নিয়ে আসতে, কিশমিশ নিয়ে আসতে। উনি বাদাম আর কিশমিশ নিয়ে আসছে। আমি ভাবতেও পারিনি উনি এগুলো নিয়ে আসবেন, কারণ উনি এগুলো সহজে আনেন না, এগুলোর দাম তো অনেক বেশি। গত বছর তো আনেনি নাই, তার আগের বছরও আনেন নাই, এবারে কীভাবে কীভাবে আনলো।
বুঝতে পারলাম না। সব হয়েছে আমার ছোটো মেয়ের জন্য। আমার ছোটো মেয়েটা আমাদের জীবনে সৌভাগ্য নিয়ে এসেছে। ও আসার পর থেকে সব কিছু যেন ভালো হতে চলেছে। কিছু ক্ষেত্রে খারাপ গেলেও ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু ভালো কাটতেছে আমাদের, যেটা আগে কাটতো না। গোসল করতে করতে ভোর 4টা বেজে গেল। এদিকে বাবার বউ বলতেছে, তুমি আর ঘুমায়ও না, তুমি এখন সেমাইটা বানিয়ে ফেলো। আমি বলতেছি হ্যাঁ, আর খেয়ে দিয়ে কাজ নেই, সারাদিন এক ফোঁটা ঘুমাই নেই, আর এখন আমি সেমাই রান্না করে রাখবো। এখন যদি আমি কাজ করা শুরু করি পরে কি আর ঘুমাতে পারবো? সেই সময়টা কি আর আমার হবে? তাই এখন যতটুকু পারি ঘুমিয়ে নেই। তারপরে উনি আমার কথা শুনতেছেন না, উনি আমাকে ঘুমাতে দিবেনই না। আমি শুয়ে পড়েছি, উনি এসে শুধু আমার পায়ে খোঁচা মারতেছে, এই কেন ঘুমাও, কেন ঘুমাও। অনেক কষ্টে 1 ঘন্টা ঘুমিয়েছি, তারপর আর ঘুমাতে পারিনি। তারপরে উনি এসে ডাকাডাকি শুরু করে দিয়েছে, এই উঠো উঠো, সেমাই বানাতে হবে, আমি মসজিদে যাবো, সেমাই খেয়ে মসজিদে যাবো। কেমন লাগে বলো তো? এনার জ্বালায় একটু ঘুমাতেও পারিনি আমি। দুই পাশের চুলায় দুধ বসিয়ে দিয়েছি, এক চুলায় রান্না করতেছি দুধ সেমাই, আর চুলায় লাচ্ছা সেমাই রান্না করব। লাচ্ছা সেমাই যেহেতু আগেই হয়ে যায়, তাই দুধ সেমাইটা আগে রান্না করে নিচ্ছি, ওটা আবার আমার খুব পছন্দ। সেমাই রান্না করার পরে গরম গরম বাটিতে বেড়ে নিচ্ছি। এদিকে বাবুরাবু জায়ানকে ঘুম থেকে উঠিয়ে দিয়েছে, ওকে গোসল করিয়ে দিয়েছে। তাড়াতাড়ি করে ওরা পাঞ্জাবি পরে রেডি হচ্ছে, এখন মসজিদে নামাজ পড়তে যাবে। এইদিকে বাবুরাবু চেঁচিয়ে শুরু করে দিয়েছে, এত সময় কেন লাগে, এত গরম সময় কীভাবে খাবো, আরও কত কথা, তুমি দুধ সময় কেন রান্না করলা, লাচ্ছা সেমাই করতা, ওটাই খেয়ে যেতাম। আমি বলি তুমি তো সবসময় ওটাই খেয়ে যাও, আজকে না হয় দুধ সেমাইটা খেয়ে যাও। দেখো জায়ান কত খুশি। প্রতি বছরে দুটা ঈদ আসে, এই দুটো ঈদ আসলেই ও অনেক খুশি হয়, কারণ ও ওর আব্বুর সাথে মসজিদে যেতে পারে। এছাড়া তো ও সারা বছর ও মসজিদে যেতে পারে না, তাই ঈদের দিন আসলে ও অনেক খুশি হয় নামাজ পড়তে যাওয়ার জন্য। চিলাচিলি করলেও যাওয়ার সময় তাড়াহুড়ো করে দুধ সেমাই খেয়ে নিয়েছে। ওরা যাওয়ার সময় এমন একটা ঘটনা ঘটলো যেটা আমি কখনো ভাবতে পারিনি, কল্পনাও করতে পারিনি। এই সিনারিটুকু এডিট না করে তোমাদেরকে দেখালাম। এই সময় বাবুরাবু আমাকে জড়িয়ে ধরে আদর করেছিল আর কোলাকুলি করেছিল, যেটা আমার জন্য সবচেয়ে বেশি অবাক করা বিষয়। কারণ এই দীর্ঘ 9 বছরে বিয়ের প্রথম বছর পরে উনি কখনোই আমাকে ঈদ মোবারকের শুভেচ্ছা জানাননি। আদর করা তো দূরের কথা, উনি কখনো আমাকে বলেননি ঈদ মোবারক, জানাতেও বলেনি, ঈদের দিনও বলেনি। এটা আসলে অনেক কষ্টকর বিষয় ছিল আমার জন্য। আমি সবসময় বলি, তুমি আমাকে কেন ঈদ মোবারক বলো না, কেন আমার সাথে কোলাকুলি করো না? সবাইকে দেখি চাঁদের দিন বউকে ঈদ মোবারক বলে, তারপরে ঈদের দিন বউর সাথে কোলাকুলি করে, বউকে বলে তারপর মসজিদে যায়, তুমি কেন যাও না?
উনি বলে আমি তাকে ঠিকমতো খাবার দেই না, এটা সেটা, অনেক এক্সকিউজ। আসলে প্রতি বছরই কোনো না কোনো ঝামেলা হয়। দেখা যায় যে আমি ওনার জন্য কাপড় চোপড় কিনেছি, ওনার পছন্দ হয়নি, বা আমি বাচ্চাদের জন্য কাপড় চোপড় কিনেছি, ওনার পছন্দ হয়নি, বাড়তি টাকা খরচ করেছি, যার কারণে ঈদের দিন অনেক বেশি ক্ষেপে থাকেন, ঠিকভাবে ঈদটা পালন করা হয় না আমাদের। কিন্তু আজকে যে উনি এই কাজটা করবেন আমি স্বপ্নেও ভাবতে পারিনি। সত্যি আমি অনেক খুশি হয়ে গিয়েছি যে আমার স্বামী আজকে আমাকে ঈদের দিনে শুভেচ্ছা জানালো। শুধু কি তাই, আমার সাথে কোলাকুলি করেছে, যেটা আমার জন্য অনেক বেশি আনন্দের বিষয়। প্রতি বছর ঈদ আসলে আমি আশায় থাকি আমার স্বামী মসজিদে যাওয়ার আগে আমাকে আদর করবে, ঈদের শুভেচ্ছা জানাবে, আমার সাথে কোলাকুলি করবে, কিন্তু তার কোনো কিছুই উনি করেন না। খুব খারাপ লাগে আমার কাছে। প্রত্যেকটা ঈদেই আমার অনেক খারাপ যায়, উনি এগুলো কোনো কিছুই করে না। এই তো গতকালকে রাতে ওনার সাথে আমার প্রচুর ঝগড়া হয়েছিল। এক পর্যায়ে আমি প্রচুর কান্নাকাটি করেছিলাম। উনি দেখেও ছিল, কিন্তু কিছু বলেননি। আমি কোনো ঈদের দিনেই এই সুখটা পাইনি যে সুখটা আমি আজকে পেলাম, আলহামদুলিল্লাহ। উনি যদি আমাকে অনেক টাকাও দিত তাহলে আমি হয়তোবা এতটা খুশি হতাম না যে খুশিটা আমি আজকে পেলাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাকে এই সুখটুকু দিয়েছেন, তার জন্য আল্লাহ পাকের দরবারে লাখো লাখো কোটি কোটি শুকরিয়া। দোয়া করি আল্লাহ পাক যেন প্রতি বছরের একটা ঈদে আমাকে এই সুখটা দেন। প্রতিটা মেয়েই এই সুখের আশায় থাকে, কজনই বা এই সুখটা পায়। কেউ পায়, কেউ পায় না। কেউ পথ চেয়ে বসে থাকে কবে পাবে এই আশায়। আসলে আমরা মেয়েরা পুরুষদের কাছ থেকে খুব বেশি কিছু চাই না, একটু আদর, একটু ভালোবাসা আর একটু সম্মান, এটুকুই আমরা চাই। যদি এটুকু পাই না, তাহলে আমরা মেয়েরা পুরুষদেরকে মাথায় তুলে রাখি, পুরুষদেরকে ভালোবাসা দিয়ে ভরিয়ে দেই। যখন তার কোনো কিছুই পাই না, যখন তার এক কণাও আমাদের কাছে আসে না, তখনই আমরা হতাশায় ভুগি, কষ্টে ভুগি। আমি যতটা কষ্টে ছিলাম সব কষ্ট ভুলে গেলাম ওনার এই ব্যবহারে। আমি ভাবতেও পারিনি উনি আমার সাথে এরকম করবেন। আমি ভিডিও করতেছিলাম, হঠাৎ করে এসে উনি এই কাজটা করলেন। সত্যি এটা আমার জন্য অনেক বেশি সারপ্রাইজিং ছিল। তখন আমি বলেছিলাম, তুমি তো কোনোবারই এরকম করো না, এবারে যে করলা। উত্তরে কী বলেছে জানো? উত্তরে বলেছে আমি নাকি গোসল করেছি এই কারণে। এটা কোনো কথা হইল? তখন আমি বলি, ঈদের দিন তো আমি গোসল করে নতুন জামা কাপড় পরে তোমার কাছে আসি, তখন তো তুমি আমাকে ঈদ মোবারক বলো না, কোলাকুলি করা তো দূরের কথা, তুমি তো আমাকে শুভেচ্ছা জানাও না। পুরুষ মানুষের মন কখন যে কি হয় বলা যায় না। গত 2 বছরে সেমাই রান্না করে রেখেছি, উনি না খেয়ে চলে গেছেন। উনি বলেছেন আমি এসে খাবো, এখন খাবো না। কালকে বলতেছেন তুমি কখনো আমাকে সেমাই খাওয়াও না, আমি না খেয়ে চলে যাই। আমি বলতেছি তুমি তো খাও না, তুমি তো রেখে যাও। বলে না না আমি খাই, তুমি আমাকে দাও না। পরে আমি বলতেছি আমি আজকেও সেমাই রান্না করে রাখবো, তুমি না খেয়ে চলে যাবা। আজকে ঠিকই খেয়েছি।
আজকে 3 পদের সেমাই রান্না করলাম, দুধ সেমাই, লাচা সেমাই এবং শুকনা সেমাই। বাচ্চারা সেমাই খেতে খুব পছন্দ করে, তাছাড়া সেমাইটা খাওয়া হয়ই, নষ্ট হয় না, তাই বেশি করে রান্না করে রাখলাম। একদম শুকনা সেমাই ঝরঝরে করে রান্না করার ইচ্ছে ছিল, কিন্তু সেটা করিনি। আমার আম্মা প্রতি বছরই ঈদ আসলে এই সেমাইটা রান্না করে। লম্বা সেমাইগুলো একদম শুকনো করে ঝরঝরা করে নারকেল দিয়ে রান্না করে, খেতে এত মজা লাগে কি বলবো। আমার বান্ধবীরা সবসময় আমার বাসায় আসলে এই সেমাইটাই খাবে, আর কোনো সেমাই খাবে না। সে শুধু বলবে আমিও শুকনো সেমাইটাই খাবো যেটা আন্টি রান্না করেছেন। এত ভালো লাগে ওদের কাছে। আমি ঠিক করেছি আগামী বছর ও সেমাইটা রান্না করবো ইনশাল্লাহ। দেখো সেমাইটা কতটুকু ঝরঝরা হয়েছে, দেখতে কতটা ভালো লাগতেছে। আমার তো এখনই আবার খেতে ইচ্ছে করতেছে। তোমরা তো জানো না শুকনো সেমাই আমার অনেক পছন্দ। বাবুর আবু মসজিদ থেকে চলে এসেছেন, ওদের জন্য সেমাই বেড়ে দিচ্ছি, ওরা এখন রেস্ট নিচ্ছে। আপুরা, তোমরা যারা এখন পর্যন্ত আমার ঈদের ব্লগটি দেখতেছো তারা একটা লাইক করে দিও। লাইক করে দিলে কাজ করার উৎসাহ অনেক গুণ বেড়ে যায়। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে একটা কমেন্টস করে দিও। তোমাদের একটা কমেন্টস আমাকে কাজ করার জন্য অনেক বেশি অনুপ্রেরণা যোগায়, তাই কমেন্টস করতে ভুলে যেও না কিন্তু। তোমাদের সবার ঈদ কেমন কেটেছে আমাকে কমেন্টস করে জানাও। তোমাদের Husband কি তোমাদেরকে ঈদের উইশ করেছে, তোমাদের সাথে কোলাকুলি করেছে আমার মতন? ঈদে তোমরা কোথাও কোথাও ঘুরতে গিয়েছো আমাকে কমেন্টস করে জানাও। আমরা তো কোথাও ঘুরতে যাইনি, আমার জামা আনা হয়নি তাই ঘুরতেও যাওয়া হয়নি। বাচ্চাদেরকে নিয়ে ওদের আব্বু ঘুরতে গিয়েছিল, খুব ক্ষুধা লেগেছিলো তাই একটু সেমাই খেয়ে নিলাম। এই রিমঝিম সেমাইয়ের থেকে আমার কাছে সাদা সেমাইগুলো খেতে বেশি ভালো লেগেছে, ওগুলো অনেক বেশি টেস্টি ছিল। বহুদিন পরে নতুন চাদর বিছালাম। নতুন চাদরে একটাই ছিল, আরেকটা ছিল আমার আম্মা আমাকে দিয়েছে, ওটাও বিছাই। এই দুটাই কম বেশি বিছাই, চাদর আসলে কেনা হয়নি আর। বাচ্চাদের ঘর নতুন বিছানা চাদর বিছালে অনেক বেশি ময়লা হয়ে যায়, আর ময়লা হওয়ার পরে ওটা ধুলেও খুব বেশি পরিষ্কার হয় না। কাজের বুয়া দিয়ে কাজ করালে এরকমই হয়। বিছানা চাদর তো ওরা ভালোভাবে পরিষ্কার করেও না, আর তাছাড়া আমিও সেভাবে পরিষ্কার করতে পারি না, আমার অতটুকু শক্তি নেই। অনেক পরিশ্রম করতে হয় চাদর ভালোভাবে পরিষ্কার করতে গেলে, সেটা আমি করতে পারি না। তাই ভাবতেছি বাচ্চারা আর একটু বড় হয়ে গেলে তখন সবসময় নতুন চাদর বিছিয়ে রাখবো।
নয়, এটা অকেজো হয়ে গেছে বলে আমার কাজ করা বন্ধ হয়ে যাবে।
বলো ঈদ মোবারক। জ্যাম বলো, জ্যাম বলো।
যেভাবে চলছে চলতে দাও। এই টাকাটা আমরা আমাদের মেয়ের উজ্জ্বল।
দেখেছো বাচ্চারা কত দুষ্টামি করে, ওদেরকে বসিয়ে একটু ভিডিও করব, ছবি তুলবো, সেটাও পারি না। মানে বাচ্চারা যে কবে বড় হবে সেটাই বুঝতে পারতেছি না। ওদের ছবি ঠিক মতো তুলতেও পারি না, বাবা শুধু দুষ্টামি করে।
জুনাইনা ঘুমিয়ে আছে, তাই ওকে আর আনিনি। ওকে আনলে ও ওদের চাপে আরও বেশি কান্নাকাটি শুরু করে দিবে, তখন আর কোনো কিছু করা যাবে না। ঈদের জামা পরে বাচ্চাদেরকে কেমন লাগতেছে আমাকে কমেন্ট করে জানাও। আমার কাছে তো খুবই ভালো লাগতেছে মাশাআল্লাহ। শুধুমাত্র সাওদাকে একটু পচা লাগতেছে। আজকে ঈদের দিন, তাই সাওদাকে তোমাদের দেখালাম। জুনাইনাকে দেখাতাম, কিন্তু ও ঘুমিয়ে আছে, তাই ওকে আর ডাকলাম না। বাচ্চারা ওদের আব্বুর সাথে বাইরে ঘুরতে যাবে। প্রতি ঈদ আসলেই ওরা সকালবেলা ওদের আব্বুর সাথে ঘুরতে যায়, কিন্তু আজকে সকালবেলা আর ঘোরা হয়নি। মসজিদ থেকে এসে উনি ঘুমিয়েছিল, জায়ানও ঘুমিয়েছিল। আসলে অনেক বেশি টায়ার্ড ছিল, সারারাত ঘুমায়নি, এই কারণে অনেকক্ষণ ঘুমিয়েছিল। ঘুম থেকে উঠে এখন বলতেছে যে বাচ্চাদেরকে নিয়ে বাইরে বের হবে। উনি অবশ্য আজকে বাইরে যেতে চায়নি, উনি বলতেছে আজকে থাক, কালকে ওদেরকে নিয়ে যাব। আমি বলতেছি হ্যাঁ তুমি কালকে বলবো তোমার কাজ আছে, পরে তুমি কালকেও নিবা না, না না আজকেই যাও, ঈদের দিন বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে যাও, ওরা অনেক খুশি হবে। আমার জামা যেহেতু আনা হয়নি তাই আমিও আর গেলাম না। আমিও রাগ করেছি, আমার জামার টাকা না দিলে আমি তোমার সাথে বাইরে ঘুরতে যাব না। জামা তো এনেই রাখছি, শুধুমাত্র ওদের জামাটা আনতে হবে, সেজন্য টাকা লাগবে। আর ঘুরতে কোথায় যাবে, এই কাছে পিঠে কোথাও যাবে, আমাদের বাসার কাছেই শহীদ বুদ্ধিজীবী আছে, ওখানে ঘুরতে যাবে, এছাড়া আর দূরে কোথাও যাবে না। আমি বলেছিলাম জুনাইনাকে নিয়ে যাও, উনি বলতেছে তোমার দুই মেয়েকে কোলে নিয়ে যাওয়া আমার পক্ষে সম্ভব নয়। পরে বললাম সাদা তো হাঁটতে পারে, ও হেঁটে যাবে। উনি বলতেছে সিঁড়ি দিয়ে ওঠানামা করতে তো খবর হয়ে যায়, হাঁটা তো কোনো বড় সমস্যা না। এটা অবশ্যই ঠিক বলেছে, সিঁড়ি দিয়ে নামতে গেলেই খবর হয়ে যাবে। তাছাড়া বাচ্চা তো আরও আসে, ওরা দুজনেই যে তা তো নয়, বড় দুটাও তো অনেক দুষ্টামি করে, ওদেরকেও তো পাহারা দিতে হবে। বহুদিন পরে বাবুরাবু সাওদাকে কোলে নিয়ে বের হচ্ছে। প্রতিবার বাবুরাবু যখন বের হয় তখন সাওদা কান্নাকাটি করে বাবার সাথে বের হবে, বের হতে পারে না। আজকে বের হতে পেরে ও অনেক খুশি। আমি তো হাফ ছেড়ে বাঁচলাম যখন ওরা বের হচ্ছিলো, আমি যে কতটা খুশি হচ্ছিলাম আপুরা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। <laughs> মানে আমি ভাবতেছিলাম আমাকে শান্তি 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 সব চলে গেছে, যাও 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 সব চলে যাও, <laughs> 2-3 ঘন্টার আগে বাসায় আর আসবা না, আমি শান্তিতে থাকবো, কোনো প্রকার চিল্লাচিল্লি নেই, আওয়াজ নেই, উফ কি শান্তি। ওদেরকে বিদায় দিয়ে রান্না করতে চলে এলাম। আজকে আমার মুরগির রোস্ট রান্না করার খুব ইচ্ছা ছিল, কিন্তু পোলাও চাল ছিল না। বাবুরাবু কাকাতে পোলাও চাল আনেনি। এত করে ফোন করে বললাম পোলাও চাল আনতে, তারপর উনি ভুলে গেল। বাদাম আনলো, গুঁড়ো দুধ আনলো, কিন্তু পোলাও চাল আনলো না। এদিকে ওনাকে বাবা বলে দিয়েছিলাম ভিনেগার আনতে, টক দিয়ে বানিয়ে নিব, সেটাও উনি আনেনি। উনি বলতেছে মুরগির রোস্ট রান্না করো, চাল না হলে কি হয়, ভাত দিয়ে রান্না করো। আমি বলতেছি ভাত দিয়ে কি আর মুরগির রোস্ট খাওয়া যায়? তাছাড়া জায়ানও পোলাও খাওয়ার জন্য বায়না করতেছিল।
এই কারণে আজকে রোস্ট রান্না করিনি। যে মুরগিটা এনেছিলাম সেই মুরগিটাই ঝাল করে ভুনা করে নিচ্ছি। সকিনাকে দিয়ে রোস্ট আকারে কেটে রেখেছিলাম, ওগুলোকে আবার পিস করে কেটে নিয়েছি। বাবুরাবু বলেছে কালকে আবার মুরগি কিনে দিবে, পোলাও চাল কিনে দিবে, ভিনেগার কিনে দিবে, আর যা যা লাগবে সব কিনে দিবে। কালকে মিস যাবে না শিওর। এই কারণে আমি আজকে রান্না করতেছি, না হলে তো আজকে আমি রান্নাই করতাম না। দেখো না রান্না করতে দেরি হয়ে গেল, এখন প্রায় বিকাল, ওনারা সেমাই খেয়ে বাইরে বেরিয়েছে। আজকে সারাদিনই বাবুর আবার সাথে আমার মোটামুটি ঝগড়া হয়েছে, জামা টাকা দেয়নি সেই জন্য। এসব কারণে আর বকশিস নেওয়া হয়নি। ভেবেছিলাম যদি বকশিস নেই তাহলে তো জামার টাকা দিবে না, তখন আবার আরেকটা এক্সকিউজ দিবে, এই কারণে সেই ঝামেলায় আর যায়নি। বাসা ভাড়া দিয়েছে, টুকটাক যেগুলো খরচ ছিল সেগুলোও দিয়েছে, বাচ্চাদের কাপড় চোপড় কিনেছে, এগুলো করতে অনেক টাকা পয়সা খরচ হয়ে গিয়েছে। জায়নের স্কুলে ফি দিয়েছে, জায়নের স্কুলে বেতন দিয়েছে, এখানেও তো খরচ গিয়েছে। আসলে খরচও তো কম না, সংসারের খরচ অনেক বেশি। একজনে খাওয়া থাকলে তো অনেক বেশি চাপ হয়ে যায়। তারপরে যতটুকু পারি নেওয়ার চেষ্টা করি, কারণ আমি তো মা, সন্তানের জন্য তো আমারও কিছু করতে ইচ্ছা করে। আজ এইটুকুই, আগামী ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।